সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা দিয়েছিলে, তোমরা যারা পাশ করছো তাদেরকেও জানাই স্বাগতম, এবং তোমরা যারা পাশ করোনি তাদেরকেও জানাই স্বাগতম। যারা পাশ করছো তাদের আগামীর পথ যেন সুন্দর হয় সেই দোয়া কামনা, সেই কামনা করি, এবং যা তোমরা যারা পাশ করোনি তোমাদেরও যেন ভবিষ্যৎ সুন্দর হয় তার জন্য দোয়া করি। জীবনে পাশ fail এটা থাকবেই। এক খেলায় একটা খেলা যদি হয়, ফুটবলে যদি হয়, দুটি দল থাকে। কয়টি দল? দুটি দল, একটা জেতে আর একটা কি হয়, হেরে যায়। তাহলে এই যে একটি দল জিতলো আর একটা দল হেরে গেল, তো যারা হেরে গেল তারা কি আর কখনো মাঠে নামে না? না, তারা সেই দিন থেকে খেলা ছেড়ে দেয়। আমার বিষয়টা হচ্ছে, আমরা যারা পাশ করতে পারিনি, আমরা যারা fail করছি fail করছি তার মানে তাদের জীবনটা কিন্তু এখানে শেষ নয়, তারা শেষ হয়ে যায়নি। fail করলে কি জীবন শেষ হয়ে যায়? একটা সার্টিফিকেট তোমাকে কি দিতে পারে? একটা সার্টিফিকেট একটা তোমার জীবনকে নির্ধারণ করতে পারে না, তোমার ভাগ্যকে নির্ধারণ করতে পারে না। করতে পারে না। এমন শত শত স্টুডেন্ট আছে, দেখো বুয়েটে পড়ে, বুয়েটে পড়ে সে চাকরি পায়নি, অথবা বুয়েটে চান্স পেয়েছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। তো সে তো সফল ছিল, বুয়েটে চান্স পেয়েছে। আমরা ধরি কি বাংলাদেশ সব থেকে যদি ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে থাকে তো এক নম্বরে আছে বুয়েট, তাই না? তাহলে এই যে সে বুয়েটে চান্স পেয়ে সে মারা গেল, জীবনটা তো থেমে গেল। সে তো সফল ছিল, সে সফল ছিল কিন্তু সে মারা গেল, তা তার সফলতার কোনো মূল্য থাকলো? এই যে তোমরা যারা হেরে যাও তারা মনে করো আমার দ্বারা কিচ্ছু হবে না, আমার দ্বারা কিচ্ছু হবে না।
কিছু হবে না, আমার দ্বারা কিছু হবে না, এইটা ভেবে তোমরা কি করো, কেউ বিষ, গলায় দড়ি, আত্মহত্যা, এই যেগুলো কেন? এটা করলে কি তোমার সমাধান হয়ে যাবে? তুমি মারা গেলে কি তোমার সব কিছু হয়ে যাবে? তুমি মারা গেলে কি তুমি বুয়েটে চান্স পাবে? পাশের বাড়ির, এইটা সমালোচনা করে কে? পাশের বাড়ির আন্টি, পাশের বাড়ির বাড়ির আন্টির জ্বালা, এটা হচ্ছে জ্বালাটা হচ্ছে পাশের বাড়ির আন্টি। প্রতিবেশী, আমাদের সমাজ, সমাজ ব্যবস্থাটা এত খারাপ, ফাইভ পয়েন্ট পাইলেই সেই স্টুডেন্ট, সেটা পাইলে সে প্লাস পাইলে সেই স্টুডেন্ট, যারা ফোর পয়েন্ট পায়, জিরো জিরো পায়, three point three two two পায়, এরা কি? এরাও তো স্টুডেন্ট। সবাই যে ফাইভ পয়েন্ট পাবে, সবাই যে গোল্ডেন পাবে, সবাই যে বুয়েটে চান্স পাবে, এমন তো কোনো কথা না। সবার দ্বারা তো সব কিছু সম্ভব হয় না। হ্যাঁ, আমাদের চেষ্টা করতে হবে, আমরা চেষ্টা করছি কিন্তু আমাদের ফলাফলটা আসেনি, চেষ্টা করছি, তাতে আমাদের কোনো দুঃখ নাই। কারণ দেখো, আমাদের পরীক্ষা ছিল কতজন? বারো পয়েন্ট পাঁচ লক্ষ পরীক্ষার্থী ছিল এতগুলো, আমাদের পাশ করছে অর্ধেক ধরতে গেলে পাঁচ লক্ষ প্লাস প্লাস students fail. তার মানে এই যে পাঁচ লক্ষ স্টুডেন্ট fail করলো, তাদের তাদেরকে আমরা কি করে দেবো? বের করে দেবো। এই যে আমরা কিছু অভিভাবকেরা আছি যে এই যে fail করছে, একে এত পরিমাণ অপমান অপদস্থ আমরা করি তা বলার মতো না, এত অপমান করি কেন? এই পাশের বাড়ির আন্টির জ্বালায় তুমি করো? তোমার ছেলে, ছেলে মারা যদি যায়, ছেলে মারা গেলে কার যাবে? ছেলে মারা গেলে তোমার সন্তান মরবে, তোমার সন্তান কাঁদবে, তুমি কাঁদবে, তুমি বাবা মা। পাশের বাড়ির আন্টি কখনো কাঁদবে না। তো পাশের বাড়ির আন্টির কথা শুনে তো আমাদের লাভ নেই। এবং তোমরা যারা এই যে স্টুডেন্ট, তোমরা যারা fail করতো, fail করে যে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেও, এই HSC result কয়দিন শুনবে মানুষ? পনেরো দিন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন, এটা কি তোমাকে সারা বছর বলা হবে? তুমি কেন মা এই সিদ্ধান্ত নাও, এই সিদ্ধান্ত কেন নাও, তুমি কেন বিষ খাবা তুমি?
এগুলো করা ঠিক না। তুমি আজকে মারা যাবা, এর ফলাফল তোমার সুমিষ্ট হবে না। যারা আমরা মুসলিম, আমরা তো সবাই জানি আত্মহত্যা মহাপাপ, এটা একটা জঘন্য রকমের পাপ। আমাদের আত্মহত্যাকে বেছে নেব না। এই যে দেখো, তোমার এই পাশের বাড়ির আন্টির কথাটা তুমি কি ফিরে দিতে পারো না? তুমি fail করে কি তুমি কি পারো না তোমার পাশের বাড়ির আন্টির কাছে তুমি বুক ফুলে যাইতে? এইটা কেন তোমাদের মাথায় আসে না? তোমাদের মাথায় কেন এটা আসে? এটা কেন আসে? fail করছো, মানুষ অপরাধ করলে দুইটা কথা শোনাবে, এইটাকে ধরলে হবে না। কারণ আমাদের সমাজ ব্যবস্থাটা এরকম। এই জন্য আমাদের জাতীয় খেলাটা হচ্ছে কি হাডুডু। কেউ যদি ভালো কিছু করতে যায় তাকে আমরা কি করি? টেনে টেনে নামাই। একজনে হাডুডু খেলা কি হয়, একজনে দম দেয় আর কয়েকজন মিলে তাকে টেনে ধরি, সেজন্য যেতে না পারে। তারপরে যে সফলতার দিকে যায় তাকে আমরা টেনে ধরি। এইরকম হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। আমাদের সমাজ ব্যবস্থাটা কখনোই মানুষের ভালো চায় না। আমরা মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকের শ্রেষ্ঠ জীব, কিন্তু আমাদের ভিতর এতটা গরমি আর এতটা নোংরামি চলে আসছে সেটা বলার মতো না। আমরা শুধু মানুষকে উপহাস করতে জানি। আমরা এই যে পাঁচ লাখ a+, পাচ্ছেন ও উনষাট উনসত্তর হাজার এ প্লাসকে আমরা ছাত্র হিসাবে গণ্য করি, এদেরকে আমরা সম্মান করি। কিন্তু যারা fail করছে তারা কি হয়েছে? এটা কি মানুষ না? এরা কি মানুষ না? না এরা গরু? এরা কি গরু ছাগল? এরাও তো মানুষ। কেন আমরা এদের সাথে এরকম আচরণটা করি? এটা তো আমাদের মানুষ হিসাবে আরেকটা মানুষকে এইভাবে বলা তো আমাদের ঠিক না। আমাদের কিছু অভিভাবকও আছে যে আমরা প্রচুর সন্তানদের বকাঝকা করি এই fail করার জন্যে। তো পাঁচ লাখ স্টুডেন্ট কি পাঁচ লাখ স্টুডেন্ট যে আজকে fail করছে, HSC পরীক্ষাতে কি হলো, ছয় লাখ students fail করলো। তারা কি students ছিল না? হয়তো কোনো কারণে তাদের হয়ে গেছে। ভাগ্যতে আমাদের কি হতে পারে, আমরা পরিশ্রম করার পর এটা আমরা বলতে পারবো না। একটা খারাপ স্টুডেন্ট দেখা যায় কোনো এক সময় অনেক বড় জায়গায় বসে থাকতে পারে। সব কিছু আল্লাহর ইচ্ছা। এই মহান সৃষ্টিকর্তা আমাদের যেভাবে যাকে যেভাবে নিয়ে যাবে সে সেভাবে প্রতিষ্ঠিত হবে। a+ পেয়েও সে কোথাও চান্স না না পেতে পারে, কোনো ভার্সিটিতে অ্যাডমিশন না হতে পারে। হাজার হাজার students আছে a+ পাওয়া আছে, কিন্তু সে কোনো ভার্সিটিতে চান্স পায়নি, এমনকি ন্যাশনালও তার চান্স হয়নি। কত students দেখবে এমন। তো আমাদের এইটাকে চিন্তা করলে হবে না। তো তোমরা যারা fail করছো, আমাদের আমার কাজ হচ্ছে আমি সবসময় আমি দুর্বল students নিয়ে কথা বলি।
দুর্বলদের আমরা কেউ দাম দেই না। আজ অমুক a+, পাইছে, তাকে নিয়ে যে আমরা সম্বোধন দিই, তাকে নিয়ে যে আমরা এটা করি, তাকে নিয়ে যে আমরা সেটা করি, তাকে আমরা বলি যে তুমি কিভাবে পাইছো। মিডিয়া তার প্রতি, মিডিয়া হচ্ছে এ যুগের সব থেকে খারাপ একটা অংশ। মিডিয়া মিডিয়া এমন একটা পর্যায়ে তৈরি হয়েছে যে মানুষের শুধু দোষগুণ এগুলাই খোঁজে। মিডিয়া হলো এই অবস্থা। তো আমরা এই মিডিয়া দেখে দেখে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাটা এত পরিমাণ নোংরার মধ্যে চলে আসছে যে বলার মতো না। আমরা কখনোই আত্মহত্যাকে বেছে নেব না। আজকে থেকে আমরা আত্মহত্যাকে না বলবো। fail যারা করছো তারা বুঝবা যে তোমার জন্যে ভালো কিছু অবশ্যই অপেক্ষা করতেছে। আল্লাহ হচ্ছে কি তোমাদের উত্তম পরিকল্পনাকারী। এই মহান আল্লাহ তোমার মঙ্গল চায়। যে আল্লাহ আমাদের বলা হচ্ছে যে আল্লাহ যা কিছু করে সব কিছু মঙ্গলের জন্য করে। দেখো, কোনো একটা সময় তুমি চিন্তা করো যে তুমি আজকে তুমি জার্নিতে তুমি ঢাকা যাচ্ছ, তুমি শ্যামলী বাস, তুমি সকালে এক করছো যে আমি আটটার দিকে আমি ঢাকায় যাব, আটটার দিকে ঢাকায় যাব, টিকিট তুমি কাটতে যাচ্ছ, কিন্তু কোনো এক কারণে ওই আটটার দিকে তুমি শ্যামলীর টিকিট কাটবা, কিন্তু তুমি টিকিটটা পাওনি, তোমার কোনো কারণে মিস হয়ে গেছে। বাড়িতে এসে তোমাকে এত বকাঝকা করলো তোমার বাসার লোক যে তোমাকে আজকে ঢাকায় যেতে হবে, তুমি ঘুরে আসলা, কেন গেলাম, কেন তোমাকে আগে থেকে বলা হলো যে তুমি আটটার দিকে টিকিটটা কেটে আসো, এখন তুমি এসে বলতেছো হ্যাঁ টিকিট নাই। কিন্তু পথিমধ্যে দেখো কিছুক্ষণ পর তোমার কাছে খবর আসলো আটটায় যে বাসটা, শ্যামলী নামের যে বাসটা ঢাকাগামী, অর্থাৎ ঢাকাতে ছেড়ছিল, সেই সেই বাসটা অ্যাক্সিডেন্ট করে স্পটেই বিশ জন মারা গিয়েছে। তাহলে দেখো তুমি টিকিটটা কিনতে পারোনি, টিকিটটা কিনতে পারোনি, আটটার দিকে তুমি যাইতে পারোনি, তোমার ফ্লাইটটা মিস হয়ে গেছে, তোমার যাত্রাটা মিস হয়ে গেছে। কিন্তু দেখো এর কারণে তোমার জীবনটা বেঁচে গেছে, এর কারণে তোমার জীবনটা গেছে। তুমি যদি সকালবেলা যাইতা তাহলে কি হতো, তুমি ওই ট্রেনের ওই বাসের টিকিটটা তুমি কাটতা এবং তুমি ঢাকায় রওনা দিতা, কিন্তু তোমার প্রতিমধ্যে তোমার মৃত্যু হতে পারতো। তাহলে আল্লাহ চায়নি বিধায় তুমি যেতে পারোনি। তো আল্লাহ তোমার মঙ্গল চাইলো কি না? যদি আল্লাহ তোমার মঙ্গল না চাইতো তাহলে তুমি অবশ্যই টিকিটটা কাইটে তুমি চলে যেতে। তো আমার কথাটা এখানেই যে আমরা যারা fail করেছি, আমরা যারা fail, তারা কখনোই থেমে যাব না। দেখো আমরা যারা fail করছি তারা আমাদের কাজটা কি, আমরা কুই করব, আমাদের এই সময় করণীয়টা কি। তো আমরা যারা fail করছি তারা বসে থাকবো না।
দেখো আমরা যারা fail, আমরা যারা fail করছি, fail করছি, মানবিক থেকে fail করছি আমরা কেউ মানবিক, কেউ fail করছো বিজ্ঞান থেকে, কেউ করছো কমার্স থেকে, fail তো করছো, কেউ করছে দুই সাবজেক্ট, কেউ করছে তিন সাবজেক্ট, এই তো বেশি তো করবে না, দুইটা ইংরেজি আইসিটি, মানবিকে তো ইংরেজি আইসিটি বা অর্থনীতি যারা আছে তারা এটাতে fail করে, বিজ্ঞানে সায়েন্সের কোনো একটা বিষয় fail করতে পারে তারা, একটি বা দুইটি, একটি বা দুটি সাবজেক্ট, ওরাও একটা বা দুইটা সাবজেক্ট, এরাও একটা বা দুইটা সাবজেক্ট। তো আমার কথাটা হচ্ছে দেখো যে এই যে তোমরা যারা fail করছো, fail তো করছো, তোমাদের তো সব সাবজেক্ট fail হয়নি। তো তুমি যদি গড়ান দেখো যারা মানবিকে আছে ফোর পয়েন্ট সামথিং আমার আসবে, পরবর্তীতে তুমি যখন এই দুটা পরীক্ষা দিয়ে পাশ করবে তখন ফোর পয়েন্ট আসবে, বা যারা এই যে বিজ্ঞানে যারা আছে তারা পরীক্ষা দিয়ে ফোর পয়েন্ট তিরিশ বা সামথিং বা ফোর পয়েন্টও যদি আসে, ফোর পয়েন্ট আসলো, কমার্স যারা আছে তাদেরও যদি এরকম ফোর পয়েন্ট বা তার নিচেও যদি আসে ফোর পয়েন্ট জিরো জিরো বা নিচে, নিচে বলতে ওই three point eight zero, three point eight zero এরকম যদি একটা পয়েন্ট আসে, এত তুমি মনে করো এত পাচ্ছ পরীক্ষা দিয়ে তোমার এতটুকু আসবে। তো আমরা ওই যে anti কে, শয়তান আন্টি, ইবলিসের থেকেও খারাপ এই পাশের বাড়ির মানুষ আর এই সমাজ ব্যবস্থাটা ইবলিস খারাপ, ইবলিসের থেকেও খারাপ, আর এত পরিমাণ খারাপ। এদের খপ্পরে বাবা মারা পড়ে, যে বাবা মাকে যে বলছে তোমার ছেলে কি করছে, আমার অমুক, আমার ভাগনা গোল্ডেন a+, ও জানে যে তার ছেলেটা রেজাল্টটা খারাপ করছে, তুমি জানো রেজাল্টটা খারাপ করছে, তারপর তোমার ছেলে কি কত পয়েন্ট পেয়েছে, আমার ভাগনা গোল্ডেন a+, থানা ফার্স্ট, জেলা ফার্স্ট, বোর্ডে স্ট্যান্ড করছে। এই যে কথাগুলো সব থেকে তিক্ত কথা, এই কথাগুলো যখন তোমার বাবা বাজারে শুনে আসে তখনই কিন্তু তার মনটা খুব খারাপ হয়ে যায়। সে রাগটাকে চেক দিতে না পেরে বাসায় এসে বকাঝকা করে। এই যে ওই লোকটা যদি ন্যূনতম জ্ঞান থাকতো, তার মাথায় যদি কমন সেন্স বলে একটা কথা থাকতো, তাহলে সে কখনো কি করতো না, জানার পরেও কখনোই বলতো না যে তোমার ছেলের রেজাল্টটা কী। আর আমরা এমন নির্বোধ পিতামাতা যে মানুষের কথা শুনে আমাদের নিজের ছেলে মেয়েদেরকে আমরা বকাঝকা করি। এতে আমাদের ছেলেগুলো কি করে, তারা তাদের জীবনটাকে নষ্ট করার চিন্তা ভাবনা করে। আজকে ছেলে মেয়ে নষ্ট হওয়ার কারণ শুধু ছেলে মেয়ে নিজে না, আমরা অভিভাবকেরাও এর জন্য দায়ী। তো আমরা যারা অভিভাবক আছি, আমরা আমাদের নিজেদের সন্তানকে যথেষ্ট পরিমাণ সময় দিব, তাদের কি সমস্যা কি সেগুলো আমরা দেখব। আমার ছেলেটা সায়েন্সে পড়তে চায় না, আমি জোর করে তাকে কখনো সায়েন্স দেব না। আমাদের সন্তানদের একটা স্বাধীনতা বলে কথা আছে। আমার সন্তানটা ওই বিষয়টাতে দক্ষ নয় বিধায় আমার সন্তানটা বলে যে বাবা মামা দেখো আমি আর্টসে পড়ি, এটাতে আমি ভালো করতে পারবো। তাহলে আমরা আর্টস থেকে পড়েও কিন্তু ভালো করতে পারি। সবাই যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তাহলে শিক্ষকতা পেশাকে কে নেবে? আর বিভিন্ন সেক্টরে কিভাবে যাবে? দেশের অর্থনীতিবিদ কারা হবে? তাহলে আমাদের সবেরই ব্যবহার দরকার আছে। শুধু আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার দিয়ে পৃথিবীকে চলাচলা আমরা পৃথিবীকে কী করতে পারবো না, সচল রাখতে পারবো না। সব জায়গায় দরকার আছে। আজকে যদি আমাদের দেশে কৃষক না থাকতো তাহলে উৎপাদন কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিংরা করতো না। সেক্ষেত্রে আমাদের কী হতো, আমরা খাবার পেতাম না। কিন্তু টাকা থাকলে সব কিছু হয় না, টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। টাকা দিয়ে যদি সব কিছু কেনা যেত তাহলে আমরা result কিনে আনতাম। এটা সম্ভব না, এটা আমাদের পরিশ্রমের ফল। তো আমরা যে যতটুকু পরিশ্রম করছি তার ফলাফলটা আমরা ততটুকু পেয়েছি। আর যারা পায়নি তারা কখনোই মন খারাপ করবো না। এটা একটা সাময়িক মাধ্যম মাত্র। আমরা পৃথিবীতে কেউ চিরজীবন বাঁচতে থাকতে আসিনি, আমরা মারা যাব। তিরিশ বছর চল্লিশ বছর দেখো তোমার সাতকারে অনেক ফ্রেন্ড হয়তোবা মারা গিয়েছে, আমরা আজও বেঁচে আছি। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে আমরা এখনও বেঁচে আছি। আমরা যে যার ধর্ম সেখান থেকে আমরা আমাদের ধর্মের প্রতি সদয় হব। এখন আমাদের যে কাজটা হচ্ছে যে আমরা fail করছি তাদের বিষয়টা দেখো। আমাদের মানবিকে যারা আছি তাদের পরীক্ষাটা হয় বাংলা অ্যাডমিশন। কি করবো আমরা? অ্যাডমিশন।
বসে থাকবো না, আন্টিকে জবাব দিতে হবে। এই জন্যে আমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এদের বা যারা বিজ্ঞান বিভাগে তাদের কি পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, জীববিজ্ঞান। আর কমার্সের এটাও তো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আমার এটা ছিল না, আমি বলতে পারবো না, সাধারণ জ্ঞান। এখন এটাতে আইসিটি কত এতে পরীক্ষা হয়, আইসিটি একটু দেখে নিবা। হিসাব বিজ্ঞান থেকে প্রশ্ন হয়। তো আমরা যারা fail করছি তা আমরা বসে থাকবো না, আমরা বাংলা পড়বো, একটা অভিযাত্রী বই কিনবো, এটা একটা ভালো বই, কমন আসে বাংলা এখান থেকে। সাধারণ জ্ঞান জোবায়ের হোসেন জিকে, জোবায়ের হোসেন জিকে। ইংরেজি আমরা গ্রামাটিক্যালটা পড়বো, অথবা কোনো একটা উদ্ভাস বা ইউসিসি এর একটা ইংরেজি বই আমরা নিয়ে নিব, ঠিক আছে। এখন এই যে যারা এটা, এখানে আমরা জয়কলির বই পড়তে পারি, জয়কলির বই, তাহলে জয়কলির বই নিব আমরা চারটা, পদার্থ বিচিত্রা, রসায়ন বিচিত্রা, গণিত বিচিত্রা, জীববিজ্ঞান বিচিত্রা, এগুলা নিব নেওয়ার। আর এরা এরাও মনে করো যে একটা প্রশ্ন ব্যাংক নিবে, ভার্সিটির প্রশ্ন ব্যাংক, গুচ্ছ গুচ্ছ নিবে। আর যেগুলোতে মনে করো যে এখনও মনে করো ঢাকা ইউনিভার্সিটিতে এখনও গুচ্ছের মধ্যে প্রবেশ করেনি, ঢাকা ইউনিভার্সিটি, তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, যে এই তারপর হাজী দানেশ, এই যে গুচ্ছ বাদে গুচ্ছ বাদে গুচ্ছ বাদে তোমরা দেখো এক বছর সময় পাবা। কি পাবা? এক বছর। কারণ তোমাদের এটা এক বছর লস হয়ে গেছে, এটা তোমাদের মনে খারাপ করার কিচ্ছু নেই, এটা আমাদের হয়ে গেছে, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, এটা আমাদের হয়ে গেছে, তো আমাদের মন খারাপের কিচ্ছু নাই। তো যারা তোমরা মানবিকে, তারা অভিযাত্রী বা জয়কলির বই কিনবা, বা উদ্ভাস উন্মাসের যে বইগুলো আছে অ্যাডমিশন, অ্যাডমিশনের বইগুলো কিনবা, কিনে বাসায় এই এক বছর তোমরা পড়বা। মানে তোমার যেটা সাবজেক্ট fail হয়েছে ওটা তো তুমি পড়বাই, ওটাতে পড়ার পর কিছু যে সময় তোমার থাকবে সেই সময়টা তোমার অবশ্যই কী করতে হবে, যে এই সময়গুলোতে ব্যয় করতে হবে। একাডেমিক পড়া তোমার তো হয়তো বা দুইটা সাবজেক্ট fail গেছে আর একটা সাবজেক্ট fail গেছে, এতে তোমার এক বছর পড়তে হবে না, কিছু সময় পড়লা ব্যাস ক্লিয়ার। ওইটাতে তুমি তিন ঘন্টা সময় দিলেই আনাফ। এক বছরে তুমি তুমি তিন ঘন্টা সময় দাও। তো আমরা হতাশ না হব, আমরা কখনোই হতাশা হব না। যেহেতু আমাদের একটা দুর্ঘটনা হয়ে গেছে, তো আমরা এই বিষয়গুলো পড়ব। কি করব? বিগত দশ বছরের, বিগত দশ বছর, কত বছর? দশ বছরের প্রশ্ন ব্যাংক সলভ করব, প্রশ্ন ব্যাংক সমাধান করব। এখন এই সমাধান করার পর কি হবে, যে বিগত দশ বছরের যে প্রশ্নটা তুমি সমাধান করলা, দেখবা যে কোন অংশগুলোতে কোন টপিকস থেকে প্রশ্নগুলো আসছে, কোন টপিকস থেকে, কোন টপিকস থেকে প্রশ্নগুলো আসলো, সেই টপিকসগুলা মূল বইয়ে সিলেক্ট করো, মূল বইয়ে সিলেক্ট করো। বা এই ইংরেজি কোন টপিকস থেকে আসলো, এই দশ বছরের যে প্রশ্নটা তোমার ইংরেজিতে, ইংরেজি দশ বছরের প্রশ্ন তুমি সমাধান করে দেখলা কোন টপিকস, কোন টপিকস, কোন টপিকস থেকে তোমার প্রশ্নগুলো আসলো, সেই টপিকসগুলোকে তুমি সিলেক্ট করো। কি করো, যে টপিকগুলো থেকে তোমার প্রশ্ন আসছে সেই টপিকগুলো তুমি সিলেক্ট করো। সিলেক্ট করার পর তোমাকে সে টপিকসগুলোকে তুমি সিলেক্ট করার পর বেছে বেছে ওই টপিকসগুলো একদিকে লিখে রাখো যে এই টপিকসগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে, এই টপিকসগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে। তাহলে তোমাকে ওই প্রশ্নগুলোকে সিলেক্ট করে তুমি ওই জায়গাগুলো অংশগুলো পড়ে নিলা। তাহলে কি হলো, এই যে এক বছর কিন্তু তোমার বসে থাকে গেল না। কিন্তু তুমি যদি বাসায় বসে থাকো যে আমি আবার এক বছর আসবে, ওই বছর পরীক্ষা দিব, পাশ করব, তারপর, তাহলে কিন্তু তোমার anti তোমার থেকে বড় হয়ে গেল, anti জিতে গেল, anti জিতে গেল।
দেখো anti জিতে গেল। আন্টিকে জিততে দেওয়া যাবে না, কারণ আন্টির মুখে এক থাপা গোবর নিয়ে এরকম করে ফেঁকাই দিতে হবে। ওই কিটটাকে, নর্দমার কিটটাকে আগে সাইজ করতে হবে। তো এই নর্দমার কিটকে সাইজ করতে গেলে তুমি তো বসে থাকলে হবে না, তোমাকে যদি জবাব দিতে হয়, যদি তোমাকে কাউকে পড়াতে হয়, তাহলে তোমাকে আগে পড়তে হবে, তাহলে তুমি কাউকে পড়াতে পারবে। কাউকে দাবড়াতে গেলে তোমাকে আগে দৌড় শিখতে হবে। তাহলে তুমি এই এই শয়তানটাকে যদি তুমি কিছু করতে চাও, তাহলে তোমাকে আগে কিছু করতে হবে, তার সামনাসামনি হতে হবে। দেখো তোমরা যে এত ডিপ্রেশনে ভোগো, ডিপ্রেশনের কিচ্ছু নাই। পাবলিক ইউনিভার্সিটিতে সব মিলেই সিট কত? পঞ্চাশ হাজার। Private pub private public national সবগুলো মিলে তো পঞ্চাশ হাজার সিট, সিট পঞ্চাশ হাজার। পাস করছে কত? পাঁচ লাখেরও বেশি, পাঁচ লাখেরও বেশি স্টুডেন্ট চান্স পেয়েছে। তাহলে পাঁচ লাখেরও যদি বেশি স্টুডেন্ট চান্স পেয়ে যায়, তাহলে দেখো তো এই যে পঞ্চাশ হাজার আমার সিট, ভার্সিটিতে সিট কতগুলো? ভার্সিটিতে সব মিলায় সিট হচ্ছে এতটুকু সিট হতে পারে, পঞ্চাশ হাজার সিট না, পঞ্চাশ ধরলাম, পঞ্চাশ হাজার সিট। পাস করছে কতগুলো? পাঁচ লক্ষ প্লাস, পাঁচ লক্ষ প্লাস পাস করছে। তাহলে পাঁচ লক্ষই যদি পাস করে, উনসত্তর হাজার কি a+ প্লাস? এদেরও তো জায়গা নেই, উনসত্তর হাজার জায়গা আছে তাইলে। আর এই যে উনসত্তর হাজার, এই হাজার যে প্লাস পেয়েছে, তারা কি সবাই ইউনিভার্সিটিতে চান্স পাবে? কারণ সিট তো পঞ্চাশ হাজার, ইউনিভার্সিটিতে তো অতগুলো সিট নাই। তাহলে আমরা মারা যাব? এই পাশের বাড়ির আন্টির কথা শুনবো? এটা তো গেলে এই বছরের হিসাব পাঁচ লক্ষ। আগের সালের স্টুডেন্ট নাই, আগের সালের যে প্লাস পেয়েছিল, যারা মনে করো মেডিকেলে পরীক্ষা দিয়েছে কিন্তু মেডিকেলে চান্স পেয়নি, তাদের আশা মেডিকেলে পড়বে, তাদের পিতা মাতারা কিন্তু কখনোই তাদেরকে বলেনি এই কেন মেডিকেলে চান্স পাইলি না, এবার তোর কোনো আর পড়ালেখা হবে না। কিন্তু দেখো ওই অভিভাবকরা কখনোই চায়নি যে আমার সন্তানটা ডিপ্রেশনের মধ্যে বলে এবার হয়নি, তুমি পরের বাড়ি দিও, পরের বাড়ি তুমি চান্স পাইলে হবে। চান্স পাইতে হবে এমন কোনো কথা নয়, চান্স পাইলে জীবন যা সুখে হবে, আর চান্স না পাইলে সুখে হবে না এমন কোনো কথা না।
আজ তোমরা দেখো কত ধনী ধনী কত ধনী লোক আছে বিশ্বের মুখে, তাদের শান্তি নেই। তাদের কি টাকার অভাব, সফলতার অভাব? তারা তো সফল, তারা তো সফল ব্যক্তি, তাদের তো সুখ নেই। কিন্তু দেখো যে ভ্যান চালায় তারা কিন্তু সুখে থাকে, একবেলা খায় কিন্তু তারা সুখে আছে। তাহলে এই যে যারা সফল হইলো, যারা চান্স পাইলো, তারাই ইয়া হবে যে প্রতিষ্ঠিত, তারাই জীবনে কিছু করবে, এটাকে কখনো ভাবা যাবে না। তো আমাদের চিন্তা করতে হবে যে আমাদের ভার্সিটিতে সিট অল্প, তো আমাদের লড়াই করতে হবে। লড়াই ছাড়া, পরিশ্রম ছাড়া কখনো কিছু করা যায় না। তাহলে ইন্ডাস্ট্রিতে কি টু অফ সাকসেস, তাহলে বলা যায় পরিশ্রমের সফলতার চাবিকাঠি। তুমি পরিশ্রম করো, আল্লাহ তোমার ব্যবস্থা করবে। তোমার সৃষ্টিকর্তা তোমার জন্য যতটুকু রেখেছে ততটুকু পাবে। আমাদের ভাগ্য কিন্তু নির্ধারণ হয়ে গেছে। আমরা জন্মের পঞ্চাশ বছর আগে আমাদের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে যে কে আমরা কি করব, তুমি কি করবে, আমি কি করব, আমরা কি করব, সব কিছু কিন্তু নির্ধারণ হয়ে গেছে। আমাদের ভাগ্যের উপর যে বিশ্বাস করতে হবে, রিজিকের উপর বিশ্বাস করতে হবে। আমরা তো না হলে তো গোঁড়ামি হয়ে যাব, আমরা কিন্তু আল্লাহকে অস্বীকার করার সামিল হয়ে যাব, কারণ আল্লাহ থেকে আমাদের ভাগ্য নির্ধারিত। তো আমাদের পরিশ্রমের মাধ্যমে আমাদের আমরা ভাগ্যকে পরিবর্তন বা দোয়ার মাধ্যমে আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে, তো আমাদের পরিশ্রমটা এখন হবে, যারা আমরা fail করছি তাদের পরিশ্রমটা হবে এরকম, যারা মানবিকে আছো তারা পড়বা, এক বছর প্রিপারেশন নিবা, আর তোমরা যে সাবজেক্টে fail করছো ওই সাবজেক্টে আলাদা করে এফোর্ট দিয়ে ওইটাকে পাশ করবা। তাহলে তোমার পাশও হয়ে গেল, তোমার কি হয়ে গেল, তুমি এই যে তোমার অ্যাডমিশন যেটা তুমি করতা সেটাও তুমি করে ফেললা। তো আশা করি তোমাদের আমি বোঝাতে পারছি। কিন্তু যাই করবা আত্মহত্যাটাকে বেছে নিবা না। এখানে তোমার তোমার গেলে তোমার বাবা মার যাবে, আর বাবা মার গেলে তোমারে যাবে। পাশের বাড়ির আন্টি কখনো আসে ধোকা দিবে না। এই পাশের বাড়ির আন্টিরা জানে শুধু সমালোচনা করতে।